হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে জিনিসটা দেখব, আপনারা যদি আমার চ্যানেলে আসেন, তো চ্যানেলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের ইনকাম রিলেটেড ভিডিও আছে। তো যতগুলা ভিডিও আসুক না কেন, তো প্রত্যেকটার একটা ওয়ে আছে, যেটা হচ্ছে Payeer। এটার মাধ্যমে কিন্তু আমরা ইনকামটা যে করি, ওইটা কিন্তু আমরা উইথড্র করতে থাকি পেয়ারের মাধ্যমে, ঠিক আছে। এখানে আমি যতগুলো ইনকাম সাইট শেয়ার করছি, যে এই যে দেখতে পাচ্ছেন নিচে নিচে আরেকটু আসেন, এই যে আইপিওতে কিন্তু Payeer দিয়ে নেওয়া হয়। যে বাকি যতগুলো সাইট আছে এই বিষয় থেকে শুরু করে সবগুলো কিন্তু পেমেন্ট আপনি Payeer নিতে পারবেন। তো Payeer অ্যাকাউন্টটা কেমন, আর Payeer অ্যাকাউন্টের ভিতর কী কী থাকতেছে, আর কী কী কীভাবে আপনারা উইথড্র করতে পারবেন আর অ্যাড করতে পারবেন, সেটা আমি দেখে দিচ্ছি। তো যেহেতু আমাদের একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, তো দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, দুই হাজার ছাব্বিশ সাল প্রায় পড়ে যাচ্ছে। তো আমি যেভাবে দেখাই দিব, আপনি দুই হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু এইভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো Payeer আপনারা যে কোনো জায়গা থেকে খুলতে পারবেন। তো বাংলাদেশে অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, কারণ এই পেয়ারটা অ্যাভেলেবেল থাকে সব কান্ট্রিতেই। আচ্ছা, তো এখন কাজ হচ্ছে আমরা এখানে সার্চ বারে লিখবো Payeer, ঠিক আছে। Payeer লেখার পর এই যে Payeer চলে আসবে, যে পির মতো বাটনটা এটা, আর এখানে দেখবেন বিটকয়েন, তেথার, ইথেরিয়াম। মানে আমি প্রায় যে রিলেটেড ভিডিওগুলো দিয়েছি প্রায় সেম কাজ হচ্ছে পেয়ারে আর কি। মানে পেয়ারের ভিতরে অনেকগুলো আর কি ওয়ালেট, ক্রিপ্টো কারেন্সি যেগুলো আছে এগুলো থাকে। আচ্ছা, এখন আমরা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমরা এই যে লিঙ্কটা আছে, এটা নিয়ে প্রথমে যে লিঙ্কটা আছে এটা আমরা ক্লিক করে দেব। আচ্ছা, এখন লাগবে হচ্ছে আমাদের একটা জিমেল, ঠিক আছে। আপনার যেই জিমেলে Payeer এখনও খোলা হয়নি সেই জিমেলটা দিবেন, অবশ্যই একটা ভালো জিমেল দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমার একটা জিমেল এটা আছে, এটা আমি এখন দিয়ে দিই। আর কিছু জিনিস আছে যেগুলো ফলো করতে হবে, কারণ আপনার এখানে যখন উইথড্র করতে যাবেন তখন মাস্টার কি লাগবে, আরও অনেক কিছু লাগতে পারে কি। আচ্ছা, আপনি এখানে জিমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। জিমেলটা দেওয়ার পর অ্যাকাউন্ট ক্রিয়েট দিয়ে দিবেন। আর এটা খুব ভালোভাবে দেখবেন, কারণ পেয়ারটা এত ইম্পর্টেন্ট, মানে যতগুলা ভিডিও দিছে আমি আমার চ্যানেলে সবগুলা ভিডিওর একটা সিস্টেম যা আসলে পেয়ারে উইথড্র নিতে পারবেন। বাদ বাকি যেগুলো আছে ওগুলো তো নিতে পারবেন, তবে সবচেয়ে ভালো যেটা হবে Payeer। মানে Payeer থেকে এত সুবিধা আছে, আর এখানে কীভাবে নিতে হয়, অ্যাড করতে হয় টাকা, কীভাবে বিকাশে নগদে নেবেন সেটাও কিন্তু দেখানো আছে। আচ্ছা, আমি আরেকবার দেখিয়ে দিব দুই হাজার ছাব্বিশের বা পঁচিশের শেষের দিকে আর কি। আচ্ছা, এখন আমাদের এইখানে একটা কোড চলে গেছে, যেটা হচ্ছে আমাদের জিমেলে আছে। এখন আমরা এখান থেকে জিমেলে চলে যাব। আমরা যদি জিমেলের অল মেলে না পাই, এই যে আচ্ছা অল মেলে পেয়েছি, যদি অল মেলে না পাই তো স্প্যাম ফোল্ডারে থাকবো। তো মেন বিষয়টা হচ্ছে ইনবক্সে থাকে আর কি। আচ্ছা, এই যে একটা আমরা পিনকোড পাইছি, এটা আমরা ক্লিক করে কপি করব। কপি করার পর মোবাইলে কিন্তু একইভাবে করতে হবে, সমস্যা নেই। এই পিনকোডটা দেওয়ার পর এইখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েটের উপর ক্লিক করে দেব।
খুব ইম্পর্ট্যান্ট জিনিস, এগুলো কিন্তু আপনার অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি পাসওয়ার্ড চাইলে কিন্তু চেঞ্জ করতে পারবেন, এই যে উপরে দুটা, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে এই যে সিক্রেট কোড, মানে সিক্রেট কোডটা আর হচ্ছে অ্যাকাউন্ট নেম মানে নাম্বার যেটা আর কি, এই জিনিসটা কিন্তু চেঞ্জ করা যাবে না, ভুল করে এখানে হাত দিবেন না। মানে এই জায়গার চেঞ্জ করলে সবগুলো উল্টাপাল্টা হয়ে যেতে পারে, ঠিক আছে? যার কারণে এই আপনি নিচে এখানে হাত দেবেন না, এই জায়গায় মানে সিক্রেট কোড আর অ্যাকাউন্ট নেম এই জায়গায় কিন্তু ভুল করে হাত দেবেন না। এখন যদি চান এখানে আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, এখান থেকেও চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে আবার সেটিং থেকেও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন হচ্ছে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম দিতে হবে। এক্ষেত্রে দেখা যায় যদি আপনার এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি আবার বাবা কিংবা মা ভাই যারা আছে তার এনআইডি কার্ড অনুযায়ী নামগুলো এখানে দিবেন, ঠিক আছে? আমি জাস্ট একটা বসায় দিলাম, পরবর্তীতে আমি চাইলে চেঞ্জ করতে পারবো, কোনো সমস্যা নাই। তারপর এখানে কান্ট্রি বাংলাদেশে দেওয়া থাকবে। আচ্ছা, আমরা বাংলাদেশে দিয়ে দিলাম, যেহেতু আমরা বাংলাদেশ থেকেই কাজ করতেছি। আচ্ছা, এই যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন একটা মেইন বিষয় হচ্ছে এই যে জিনিসগুলো আছে, এই প্রত্যেকটা জিনিস হচ্ছে আপনাকে নোট করে রাখতে হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু লাগবে। যেমন অ্যাকাউন্টটা দেখেন যে কোনো জায়গায় আপনি পেমেন্ট করতে পারছেন না বা কোনো ধরনের একটা সমস্যা হয়ে গেল, তো এই ক্ষেত্রে সিক্রেট কোডটা অবশ্যই লাগবে। আর মাস্টার কিটা হচ্ছে যখন বেশি লেনদেন হয়ে যায়, আমার একটা পুরোনো অ্যাকাউন্ট আছে ওইটাতে আবার মাস্টার কি চায় না, তখন নতুন একটা আপডেট যেগুলা নতুন করে খুলি তখন ওগুলাতে আবার মাস্টার কি চায়, যার কারণে এগুলা মাস্টার কি। কিন্তু আগে কিন্তু মাস্টার কি খুব একটা লাগতো না, কিন্তু বর্তমানে লাগতেছে আর কি। আমার যেটা আগের অ্যাকাউন্ট আছে ওইটাতে আবার লাগে না। তো এই মাস্টার কিটা আপনারা অবশ্যই মুখস্থ করবেন, আবার মনে চাইলে কোথাও নোট করে রাখতে পারেন, মানে এক কথায় আপনার মনে থাকলে হবে, সমস্যা নেই। তো এটা আমরা এই জায়গায় আমরা সেভ করে নিছি, এখান থেকে আমরা বের করতে পারবো। তো আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে কত অথবা চাইলে খাতায় লিখে রাখতে পারেন। তো এখন কাজ হচ্ছে আমাদের কিছু সেটিং করতে হবে। সেটিং করার জন্য এই যে সেটিং বাটনটার উপর যে প্রোফাইল দেখতে পাচ্ছেন, প্রোফাইলের উপর ক্লিক করলে হবে, অথবা আপনি এই জায়গা থেকেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এই সেটিংয়ের উপর ক্লিক করে দেবো, তারপরে প্রোফাইলে গিয়ে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে ভেরিফিকেশন না করি, মানে আমাদের তো ডেইলি এত টাকা ইনকাম আসলে হবে না, এখানে প্রায় এক হাজার ডলার, তো ডেইলি এক হাজার ডলার আমরা কই পাবো? যারা আছে অনেকজনে যারা ইনকাম বেশি করতে পারে আর কি, ডেইলি তাদের একটা বড় ধরনের ইনকাম আছে। তো যেহেতু আমাদের এত ইনকাম হবে না ডেইলি, মাসে অথবা বছরে হতে পারে, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে ভেরিফিকেশনটা খুব একটা ইম্পর্টেন্ট না, যদিও আমি এখন পর্যন্ত কোনো ধরনের ভেরিফিকেশন করিনি।
তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে অবশ্যই পার্সোনাল রাখবেন, বিজনেস দেওয়ার চেষ্টা করুন, নাহলে আরও অনেক কিছু চাবে, ডকুমেন্ট ডকুমেন্ট থেকে শুরু করো বিভিন্ন জিনিস চাবে। তারপর এখানে আপনি আপনার নামটা, তারপর ডেট অফ বার্থ এগুলো দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে ডেট অফ বার্থ দিতে বলতেছে, আচ্ছা বারো, আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিই। অবশ্যই এনআইডি অনুযায়ী দিবেন, নয়তো পরে কোনো ধরনের সমস্যা হলে মানে অ্যাকাউন্টটা আপনার ফিরে আনতে পারবেন না, এই হচ্ছে সমস্যা। তারপর একটা কাজ হচ্ছে, এখানে আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনার একটা জিনিস, তো মোবাইল নাম্বারটা যখন দিবেন তখন বাংলাদেশের যে কান্ট্রি কোডটা আছে এটা দিয়ে দিবেন আগে, এই ডবল এইট, এই প্লাস আইকনটা দেওয়ার পর ডবল এইট জিরো তখন শুরু করবেন আর কি। নাম্বারটা শুরু করার পর জাস্ট নেক্সটে ক্লিক করে দেওয়ার পর একটা পিনকোড আসবে, মানে মোবাইলে এস এম এসে পিনকোড আসবে, ওই পিনকোডটা এই জায়গায় বসায় দিলে আপনার কাজ শেষ। আর যদি আপনার টেলিগ্রাম থাকে সেক্ষেত্রে আপনার টেলিগ্রামের লিঙ্কটা এই জায়গায় বসাই দিয়েও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে কাজ, আর ভেরিফিকেশন কোনো কিছু লাগবে না, ঠিক আছে। আর এখন লেনদেন কীভাবে করবেন আমি এটা বুঝাই দিই আপনাদেরকে। আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখবো যে এইখানে যদি আমাদের অ্যাকাউন্টের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সাপোর্ট নেব কীভাবে। আমরা এই যে পেয়ার আইকনের উপর ক্লিক করবেন। আচ্ছা, তারপরে মাই অ্যাকাউন্টে চলে যাব। মাই অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু জিনিস, যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলছি সেক্ষেত্রে এগুলো আসছে। এখন সাপোর্টটা কীভাবে নেবেন, তো এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে সাপোর্ট, এই সাপোর্টে এসে আপনার কথা বলতে হবে। তার আগে এখানে যেহেতু আপনার কোনো ধরনের এখনও সাপোর্ট নেই সেক্ষেত্রে আমাদের কোনো কিছু শো করতেছে না, তো এখানে আপনার নিউ টিকেটের মধ্যে আসবেন। আর অবশ্যই যদি আপনারা বাংলা মানে ইংরেজি না বুঝেন একান্ত, তো সেক্ষেত্রে একটা বিষয় আমি বুঝাই দিই। তো ভিডিওটা একটু লং হলেও সম্পূর্ণ ভিডিও দেখেন, আপনার কাজে লাগবে অবশ্যই। তো এটার জন্য হচ্ছে আমাদের আপনি এখানে বাংলাতে লিখবেন, আপনার যেগুলো সমস্যা বাংলাতে লেখার পর এখানে কিন্তু ইংরেজি হয়ে যায়, ঠিক আছে। এখানে যদি আমি দেই প্রবলেম সমস্যা, এই যে সমস্যা যদি লিখি এখানে প্রবলেম হচ্ছে, এই যে প্রবলেম লেখাটা ইংরেজিতে আসতেছে। তো আপনার যতগুলো সমস্যা আছে কিনা সবগুলো লিখবেন যে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হচ্ছে না, কিংবা লেনদেন করতে পারছি না, বা মাস্টার কি নেই, কি নেই ফরগেট করবো। এই বিষয়টা সম্পূর্ণ বাংলাতে লেখার পর এখানে যে ইংলিশটা আসবে এটা কপি করে, মানে কপি করার পর হচ্ছে এখানে আপনি সাবজেক্টটা দিবেন, মানে কোন ধরনের সমস্যা আছে। যদি লেনদেনের সমস্যা হয় সেক্ষেত্রে দিবেন উইথড্র বা ট্রান্সফারেশন সমস্যা মানে প্রবলেম, এটা দিবেন। তারপর এখানে অপারেটর আইডি, এটা অপারেটর আইডি না দিলেও হবে। তারপরে আপনার এই যে অ্যাকাউন্টের যেই এই যে আপনার নাম্বারটা এটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে মেসেজটা যেটা আপনারা গুগল ট্রান্সলেশন থেকে কপি করলেন সেটা এসে কিন্তু এই জায়গায় বসায় দিয়ে, আর যদি ছবি স্ক্রিনশট নেন সেক্ষেত্রে এই স্ক্রিনশটটা নিয়ে এখানে সেন্ড করে দিলে আপনারা বুঝতে পারবেন।
ঠিক আছে? তো এই এতটুকু দিলেই আপনার যে কি সমস্যা সে বুঝে যাবে, তারপর আপনাকে অ্যান্সার করবে। অ্যান্সার করার পর এই যে লিস্টে যাবেন, ঠিক আছে? লিস্টে আসার পর এখানে কিন্তু শো করবে। আর এগুলো আগে থেকেই, আচ্ছা এখানে জিরো দেখাচ্ছে না, যখন মেসেজটা উনি দিবে মানে সাপোর্ট থেকে যখন কথা বলবো তখন এখানে ওয়ান বা টু, মানে দুইটা মেসেজ দিলে দুইটা শো করবে, একটা দিলে একটা শো করবে, এই হচ্ছে বিষয়, ঠিক আছে? লাল আইকনের মতো একটা নাম্বার উঠবে আর কি। আচ্ছা, এখন এই অ্যাকাউন্টটাতে আমরা কিভাবে ডলার আনতে পারবো সেটা আমরা দেখাই, মানে কোন কোন ধরনের ডলারগুলো আমরা আনতে পারবো আর কি। এখানে আমরা চাইলে bitcoin, Ethereum, Bitcash, Litecoin, Dash, Tether এগুলো আনতে পারবো। এখন কথা হচ্ছে আমরা চাইলে এখান থেকে কিভাবে, মানে এই যে এই জায়গা থেকে আমরা আরেক জায়গায় আমরা কিভাবে ট্রান্সফার করব। ধরেন যে আপনি আরেকটা পেয়ারে ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে কীভাবে করবেন? আপনি যে এই যে নিচে অ্যাড প্লাস বাই অ্যাডের নিচে যে ট্রান্সফার এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেখানে পেয়ার দেখে পাঁচ পার্সেন্ট কাটবে পেয়ারে, তো মানে অনেক কম আর কি। তো এখানে যাওয়ার পর এই যে এই ধরনের একটা অ্যাকাউন্ট নাম্বার থাকবে, যদি আপনার আরেকটা অ্যাকাউন্ট নাম্বার থাকে কিংবা আরেকজনকার ওয়ালেটে পাঠাবেন, যে পেয়ারে পাঠাবেন, সেক্ষেত্রে এই নাম্বারটা কপি করে এখানে বসায় দিবেন। এখন আপনার এখানে যদি পঞ্চাশ বা ষাট ডলার থাকে, সেক্ষেত্রে আপনি ষাট ডলার ওনাকে কত পাঠাবেন এইটা বুঝবেন আগে। ওনাকে যদি ষাট পাঠান তাহলে ষাট লিখে দিবেন। আর অবশ্যই ষাটের উপরে থাকতে হবে। যদি ষাট ডলার দশ সেন্ট থাকে সেক্ষেত্রে আপনার তিন সেন্ট থাক কেটে নিয়ে ষাট ডলার পাঠালে তিন সেন্ট কাটবে আর ষাট সেন্ট থেকে দেবে, মানে একটা হিসাব আর কি, কত ডলার পাঠালে কত কাটবে। যদি এক ডলার পাঠান সেক্ষেত্রে এক কাটতেছে, মাত্র এক সেন্ট কাটবে। তো সেক্ষেত্রে আপনাকে এক ডলার দুই সেন্ট বা তিন সেন্ট এরকম রাখতে হবে, তাহলে এক কেটে নিলে আর দুই সেন্ট থাকবে, ঠিক আছে? তারপরে এই যে সেন্ড করে দিলে চলে যাবে, আর কোনো ভেজাল নেই। আর যদি মাস্টার কি যায় সেক্ষেত্রে ওই যে মাস্টার কিটা বসায় দিয়ে সেন্ড করে দিবেন, হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। এখন আরেকটা জিনিস আপনাদের বুঝিয়ে দিই, ধরেন যে আপনার এই ডলারটা আপনি টিআরসি টোয়েন্টিতে কনভার্ট করবেন, সেক্ষেত্রে আপনাকে আগে ডলারটা ইউএসডিটিটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এটা তেথার এটা সিলেক্ট করবেন, করার পর কত ডলার আপনি টিআরসি করতে চাচ্ছেন আর কি, সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন পাঁচ, পাঁচ দিলে হচ্ছে পাঁচ ডলার হচ্ছে দশ সেন্ট কেটে নিবে এখানে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি এখন তেথারে যে অ্যাকাউন্ট ওয়ালেটটা আছে এখানে যদি আপনার ডলার থাকে সেক্ষেত্রে আপনার কী করবেন, আগে নিচে ডলারটা সেট করে দিবেন, তার উপরে তেথারটা দিয়ে দিবেন। তাহলে এখন যদি আপনি তেথার থেকে ডলারে আনতে চান সেক্ষেত্রে এখানে দিয়ে দিবেন যে এক ডলার, এক ডলার মানে ডলার থেকে যখন তেথারে নিয়ে, তেথার থেকে যখন ডলারে নিয়ে আসবেন তখন টাকা কাটবে না, আর যখন ডলার থেকে তেথারে নিয়ে যাবেন তখন খরচটা কাটবে। এই হচ্ছে বিষয়, মানে এটা একটা সুবিধা। তেথারে যদি কোনো অ্যাকাউন্ট থেকে ইনকাম করার পর যদি আপনি তেথারে নিয়ে আসতে পারেন, আসার পর যদি এটা এখানে এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে কোনো ধরনের ফি কাটবে না। এটা একটা বড় সুবিধা আর কি পেয়ারে। আর আমি যতগুলা ভিডিও দেখাইছি সবগুলাই হচ্ছে পেয়ার, পেয়ারের বাইরে আমি কোনো কিছুই দেখাইনি, সব হচ্ছে পেয়ার। যতগুলা ভিডিও দেখবেন সব পেয়ার। তো পেয়ারটা অনেক ইম্পর্টেন্ট, মানে নাইনটি পার্সেন্ট ভিডিওর যে ইনকামগুলো দেয় সব পেয়ারে আসে। এটা হচ্ছে রাশিয়ান সাইডের মেন একটা জিনিস আর কি, এটা ছাড়া কোনো হবেই না আর কি, ওয়ে নেই, ভালো ওয়ে নেই। তো এই হচ্ছে বিষয়। আর এক্সচেঞ্জে ক্লিক করে দিয়ে এক্সচেঞ্জ হয়ে যাবে, এই হচ্ছে মেন বিষয়। আর এর বাইরে আর কোনো কিছু করতে হবে না, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত গিয়ে সাবস্ক্রাইব করুন ফেলুন। নেক্সটে আরও অনেক অসংখ্য অসংখ্য ওয়েবসাইট আসবে, আর উইথড্র কীভাবে করবেন সেগুলো তো আমি অলরেডি দেখাইছি, আরও নেক্সটে চাইলে আমি ভালোভাবে দেখাই দেবো, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।